Bishwa Darpan এ আপনাকে স্বাগত। আপনারা বহুদিন ধরেই শুনে আসছেন, চীন ও পাকিস্তান আয়রন ব্রাদার্স, একে অপরের সবচেয়ে কাছের মিত্র। চীন পাকিস্তানে কোটি কোটি ডলার ঢেলেছে, আর তাদের সবচেয়ে গর্বের প্রকল্প সিপেক বা চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর। কিন্তু আজ যে খবরটা এসেছে সেটা অবিশ্বাস্য। চীন তার সবচেয়ে বড় সিপেক প্রকল্প মেন লাইন ওয়ান বা এমএল ওয়ান রেলওয়ে থেকে সরে দাঁড়িয়েছে। হ্যাঁ, করাচি থেকে পেশোয়ার পর্যন্ত এক হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ এই রেলপথকে পাকিস্তানের অর্থনীতির লাইফ লাইন বলা হতো, আর আজ সেটাই ঝুলে গেছে। চলুন ধাপে ধাপে পুরো ঘটনা বোঝার চেষ্টা করি। এমএল ওয়ান প্রকল্প আসলে কি? মেন লাইন ওয়ান মানে পাকিস্তানের প্রধান রেলওয়ে নেটওয়ার্ক, প্রধান ধমনীও বলতে পারেন, করাচি বন্দর থেকে পেশোয়ার পর্যন্ত। মোট দৈর্ঘ্য প্রায় সতেরোশো কিমি। খরচের প্রাথমিক অনুমান ছয় দশমিক আট বিলিয়ন ডলার। উদ্দেশ্য হল বিদ্যমান রেলপথকে আধুনিকীকরণ, ডবল ট্র্যাক করা, একশো থেকে একশো ষাট কিমি প্রতি ঘণ্টা গতির যাত্রীবাহী ট্রেন, আধুনিক সিগন্যালিং সিস্টেম, মালবাহী করিডোর। এটা শুধু অবকাঠামো নয়, পাকিস্তান রেলওয়ের ব্যাকবোন। আজও দেশের পঁচাত্তর পার্সেন্ট পণ্যবাহী ট্রেন এই পথে চলে। কিন্তু প্রকল্প ঘোষণার পর থেকেই বিলম্ব, খরচ বৃদ্ধি আর রাজনৈতিক টানাপোড়েনে জড়িয়ে পড়ে। চীন কেন সরে গেল? প্রশ্নটা সবার। চীন যে পাকিস্তানে এত বিনিয়োগ করেছে, হঠাৎ কেন পিছিয়ে গেল? এক, নিরাপত্তা ঝুঁকি। দু থেকে দু পর্যন্ত একের পর এক আত্মঘাতী হামলায় চীনা প্রকৌশলীরা নিহত হন। বিশেষ করে বালুচিস্তানে বালুচ লিবারেশন আর্মি সরাসরি সিপেক প্রকল্প টার্গেট করছে। বেইজিং দাবি করে, আমাদের নিজেদের নিরাপত্তা বাহিনী আনতে দাও, কিন্তু পাকিস্তানের অভ্যন্তরীণ চাপ, বিদেশি সেনা দেশে ঢুকতে দেবে না। তিন, সার্বভৌম গ্যারান্টি নিয়ে সমস্যা। আইএমএফের চাপে পাকিস্তান চীনের শর্ত মেনে সার্বভৌম গ্যারান্টি দিতে পারেনি। অর্থাৎ চীনের ক্ষতি হলে পাকিস্তান সেটা পূরণ করতে রাজি নয়। চার, অর্থনৈতিক চাপ। চীন নিজের ভেতরেও ঋণ সংকটে ভুগছে। একদিকে আফ্রিকা, লাতিন আমেরিকা, অন্যদিকে দক্ষিণ এশিয়ার প্রকল্পগুলো। বিআরআই এখন ডেট ট্র্যাপ সমালোচনায় ঘেরা। তাই চীনের কাছে এমএল ওয়ান আর আকর্ষণীয় লাগছিল না। পাঁচ, সুনামের ঝুঁকি। চীনা শ্রমিকদের মৃত্যু বেইজিংয়ের ইমেজে বড় আঘাত। বিআরআই বিশ্বে ঝুঁকিপূর্ণ প্রমাণিত হলে শি জিনপিংয়ের স্বপ্ন নড়বড়ে হয়ে যাবে। পাকিস্তানের বিকল্প কি? চীন পিছু হটতেই পাকিস্তান ছুটছে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে। কিন্তু সমস্যাটা হল, এডিবি এর শর্ত কঠোর, সম্পূর্ণ স্বচ্ছতা, টেন্ডার নিয়ম, অডিট। তারা চীনের মতো রাতারাতি টাকা ঢেলে দেয় না। ফলে এমএল ওয়ান পুরোপুরি সম্ভব নয়। আপাতত শুধু করাচি রোহরি অংশ আপগ্রেড করার চেষ্টা চলছে। এটা পাকিস্তানের জন্য খুব জরুরি, কারণ রেকোডিকের সোনাতামার খনি থেকে পণ্য আনার জন্য করাচি বন্দরই তাদের প্রধান রুট। এই খবর শুধু পাকিস্তান নয়, চীনের জন্য একটা বড় ধাক্কা। সিপেক দুর্বল হল, এখন আর চীন এককভাবে নিয়ন্ত্রণ করছে বলা যাবে না। ভারত চীন সম্পর্ক, অনেকে বলছে মোদি শি জিনপিংয়ের সাম্প্রতিক আলোচনার প্রভাব, কিন্তু বাস্তবে এটা ভারতের কারণে নয়। ভারত এখন আর সিপেকের বিরোধী, কারণ করিডরটা পাকিস্তান অধিকৃত কাশ্মীর দিয়ে যায়। বহুপাক্ষিক প্রবেশ, ADB, হয়তো ভবিষ্যতে ওয়ার্ল্ড ব্যাংক, পশ্চিমা ফান্ড সবাই পাকিস্তানে ঢোকার সুযোগ পাবে। অর্থাৎ পাকিস্তানকে একতরফাভাবে চীনের ওপর নির্ভর না করে তহবিল উৎস বৈচিত্র্য করতে হবে। এখন তিনটি পথ সামনে। এক, চীন ফিরে আসতে পারে যদি নিরাপত্তা নিশ্চয়তা পায়, হয়তো ছোট আকারে চীন ইনভেস্ট করবে। দুই, ADB নেতৃত্ব নেবে, কিন্তু টুকরো টুকরো করে প্রজেক্ট এগোবে, সময় নিয়ে তারা ইনভেস্ট করবে। তিন, প্রকল্প দীর্ঘমেয়াদে ঝুলে থাকবে, পাকিস্তানের অর্থনৈতিক সংকট প্রকল্প থামিয়ে দিতে পারে। এমএল ওয়ান প্রকল্প শুধু একটা রেল লাইন নয়, এটা চীন পাকিস্তান অটুট বন্ধুত্বের পরীক্ষা। চীনের প্রকল্প থেকে বেরিয়ে আসা দেখিয়ে দিল, অর্থনীতি দুর্বল হলে, নিরাপত্তা নিশ্চিত না হলে আর আন্তর্জাতিক চাপ থাকবেও আয়রন ব্রাদারহুডেরও সীমা আছে। পাকিস্তানের জন্য এটা বিশাল ধাক্কা, আর চীনের জন্য বিআরআই এর ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন। এখন দেখতে হবে করাচি থেকে পেশোয়ার পর্যন্ত রেল লাইন স্বপ্ন থেকে যাবে, নাকি বাস্তবে রূপ নেবে, নাকি শুধু রাজনৈতিক স্লোগান হয়ে থাকবে। আপনারা কি মনে করেন চীন ভবিষ্যতে আবার এমএল ওয়ান প্রকল্পে ফিরবে, নাকি পাকিস্তানকে এবার একেবারেই নতুন পথে হাঁটতে হবে?